আমি এই মুহূর্তে আটতলার উপর থেকে ভিডিওটা করতেছি। আমাদের বাসার সামনে, একদম বিল্ডিংয়ের সামনে গরুর হাট চলে আসছে। আমি কিন্তু অনেক জুম করে করছি ভিডিওটা, তাই হয়তো কিছুটা স্পষ্ট দেখা যাচ্ছে। নিচের দিকে তাকানোর কারণে আমার মাথা ঘুরায় উঠছে, because আমি এখনও খাবার খাইনি। বিকাল 5টা বাজে ভিডিওটা আমি করছি। সংসারের কাজ শেষ করে, রান্না শেষ করে কমপ্লিট করতে পারিনি, এই জন্য খাবার খায়া উঠতে পারিনি। তো নিচের দিকে তাকানোর সাথে সাথে আমার মাথাটা ভীষণ ঘুরায় উঠছে। এই যে অবস্থা, প্রচুর গরু আসছে। আমি একদমই বিল্ডিং থেকে বের হই না, কারণ আমি গরুকে অনেক ভয় পাই। আমি কুকুরই ভয় পাই, আর গরু তো বিশাল প্রাণী। রাস্তা দিয়ে যাওয়ার সময় যখন কুকুরগুলাকে দেখি, হঠাৎ এক আধবার চিৎকার দিই। মোটামুটি এলাকার সবাই জানে আমি অনেক ভয় পাই। প্রায় মানুষ আমাকে হেল্প করে রাস্তা দিয়ে যাওয়ার সময় এই কুকুরের কারণে। আর গরু তো আমার আরও ভয় লাগে, মনে হয় এক একটা গরু আমার দিকে তাকায় আছে। এই যে আমি ছাদের উপরে, দেখেন বিকালটা অনেক সুন্দর, এই জন্য একটুখানি আর কি ছাদে সময় কাটাইলাম, ভাল লাগলো। অনেকদিন ছাদে আসা হয় না আমার। এই যে এই গরুগুলা কিন্তু অনেক বড়, অনেক বড়, আমি দেখছি গরুগুলা অনেক বড়। ঠিক আছে, তাহলে আপনারা গরুর হাট দেখেন।